ঋষির মন জয় করতে অদ্ভুত কাণ্ড করলো উজি। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় নিশা আর উজি দুজন মিলে প্ল্যান করেছে যেভাবেই হোক ঋষির বাড়িতে গিয়ে উজি ঋষিকে সব থেকে বেশি পরিমাণে কষ্ট দেবে আর ঋষির যা সমস্ত প্রপার্টি আছে সব কিছু কেড়ে নেবে। নিশা ঠিক করেছে ঋষি ব্যানার্জিকে ভিখারি বানিয়ে দেবে। এরপরেই ভানু আর তার দলবল মিলে নিশার সাথে প্ল্যান করতে থাকে। তখন উজি নিশাকে বলে, দিদি তুই যা করছিস ভালো করে ভেবে চিন্তে করছিস তো? একবার একবার যদি ধরা পড়ে যাস বুঝতে পারছিস কি হবে? নিশা তখন বলে, আরে তুই এত চাপ নিচ্ছিস কেন? তোর দিদির নাম কি? নিশা। নিশার ওপরে ভরসা রাখতে শেখ। নিশা কি করতে পারে সেটা এখনও তুই জানিস না, তুই শুধু দেখে যা নিশা ঠিক কেমন প্ল্যান করেছে। এরপরে ভানু বলে, আরে উজি তুই তো দিদিকে এখনও চিনলি না রে, তোর দিদি যে কী রকম মাস্টার মাইন্ড করতে পারে সেটা তুই দেখতে থাক। তখনই উজি বলে যে ভানুদা তুমি আর উস্কে দিও না, এই সমস্ত ইল্লিগাল কাজ করছে, কোন দিন ধরা পড়ে কি হবে বুঝতে পারছো তো? নিশা তখন বলে, কে ধরবে আমাকে? অত সাহস কারোর নেই যে সে এখন নিশাকে ধরবে। এর মধ্যেই নিশা বলে, এই দেখ আমাদের পোশাক আশাক সব কিছু এখানে আছে, আমাদেরকে দেখতে পুরোপুরি বিদেশিদের মতন হবে। উজি তখন বলে, দিদি সব করে শেষ পর্যন্ত কি জিততে পারবি তুই? তোকে বারবার করে বলছি সাবধান হতে, আমার কিন্তু যথেষ্ট ভয় লাগছে। নিশা বলে, ভয় পাবি না, তোর দিদি আছে তোর সাথে, আছে ভানু, বাকি দলবল সবাই আছে, তুই একদম ভয় পাবি না উজি। এদিকে নিজেদের ঘরে আলাদাভাবে কথা বলতে থাকে ঐশী আর কাকিমণি। ঐশী বলে, দেখো কাকিমণি, ঋষির বউ হয়ে যে আসবে তাকে যদি আমরা বুঝিয়ে সুঝিয়ে আমাদের দলে টানতে না পারি তাহলে কিন্তু বিপদে পড়ে যাব। দেখতেই তো পাচ্ছ ঋষি এখন ঠিক কেমন বিজনেস করছে। ওর বউ যদি ওকে তাল দিতে শুরু করে তাহলে আমরা দুজন একদম বেকায়দায় পড়ে যাব। তাই তোমার দিদির যে মেয়ে রয়েছে তার সাথেই কিন্তু আমাদের ঋষির বিয়েটা দিতে হবে। নিহারিকা বলে, কি বলছো কি ঐশী? আরে আমার দিদির মেয়ে একেবারেই বিপরীত, সে প্রতিদিন ক্লাবে যায়, ডিস্কে যায়, নাচ গান করে, নেশাভান করে থাকে। আমি মানছি যে ঋষি এইরকম মেয়েকে পছন্দ করতো একটা সময়, কিন্তু এখন দিন বদলেছে, ঋষিও বদলে গেছে, ঋষি আর আগের মতো নেই। এই ঋষির সাথে এই মেয়ের বিয়ে হলে কোনোভাবেই অ্যাডজাস্ট তো হবেই না, উল্টে ডিভোর্স হয়ে যাবে। ঠিক তখনই ঐশী বলে, আরে বাবা তুমি কেন এত চিন্তা করছো, কিচ্ছু হবে না, ঋষির সাথে ওই মেয়েটা সবসময় জুড়ে থাকবে আর সাংসারিক কাজে ঋষিকে ব্যস্ত করে রাখবে, এমন মেন্টাল প্রেশার দেবে যে ঋষি ওদিকে ব্যস্ত হয়ে ফেড আপ হয়ে যাবে আর আমরা ততক্ষণে আমাদের বিজনেসগুলো খুব ভালোভাবে সামলে নেব।
তখন শঙ্খ বলে, বাহ ঐশী, তুমি তো দারুণ প্ল্যান করেছো, তোমার মাথায় বুদ্ধি আছে বলতে হবে। নিহারিকা বলে, দেখলি ঐশী, আমার এটা খুব ভালো লাগে যে তোর যে কোনো ডিসিশনে শঙ্খ তোকে হেল্প করে, তোকে কত ভালো বুদ্ধি দেয়। আর ওদিকে তোদের কাকুমণি, সে তো সবসময় দাদা আর দাদা, ঋষি আর ঋষি, সে একদম অনেস্ট মানুষ, এই জন্যই তার সাথে আমার মাঝে মধ্যেই খাপ খায় না। লুকিয়ে লুকিয়ে খেয়া দরজায় কান পেতে সমস্ত কথা শুনতে থাকে। তার মধ্যেই খেয়া ভাবে, এত কি কথা বলছে দাদা ভাইয়ের বিয়ে নিয়ে। তার মধ্যে ঋষি এসে বলে, কিরে তুই লুকিয়ে লুকিয়ে অন্যের ঘরের সামনে দাঁড়িয়ে কথা শুনছিস, কি ব্যাপার? খেয়া তখন বলে, চুপ চুপ, তুইও শোন তাহলে বুঝতে পারবি। এর মধ্যে উজি বলে, দিদি এত দামি দামি ড্রেস তুই কোথা থেকে নিয়ে এসেছিস? নিশা বলে, আমি যেখান থেকে নিয়ে আসি না কেন তুই এগুলো পরবি। এখন সস্তার ধারে ফুটপাতের ধারে জামা যদি আমরা পরি তাহলে ওরা খুব শীঘ্রই বুঝে নেবে যে আমরা গরিব, কিন্তু গরিব দেখানো যাবে না, অনেক রকমের সমস্যা আছে, বুঝতে পারলি? তুই এত ভাবিস না, তোকে শুধু যেরকমটা বলা হবে তুই শুধু সেরকমটাই করে যাবি। উজি বলে, কিন্তু আমার যে খুব ভয় লাগছে। নিশা বলে, আরে বাবা, ভয়কে জয় করতে শেখ, তবেই তো আসল খেলা হবে, তাই না? এদিকে ঋষি আর খেয়া কথা বলছিল, তখনই দরজাটা খুলে দেয় ঐশী আর বলে, কি ব্যাপার, তোরা কখন এলি, দরজার বাইরে দাঁড়িয়ে আছিস? তখন ঋষি খেয়াকে বলে, দেখলি তো এখনই ফেসে গেলাম, এবারে কি বলবো? তখন খেয়া বলে, দাদাভাই ওরা একটা অন্য টপিকে কথা বলছিল, যে এই টপিকটা খুব একটা সুবিধের না, আমি সেজন্যই তো বলছি কথাটা। এরপরে দুর্জয় এসে সবাইকে বলতে থাকে, দেখো যাই করো না কেন আস্তে আস্তে করবে, যে জোরে জোরে করতে গেলে কিন্তু গন্ডগোল পাকিয়ে যাবে, ভুলে যেও না দেওয়ালেরও কান আছে। এর মধ্যেই খেয়া তখন আলাদাভাবে বসে কথা বলতে থাকে ঋষির সাথে আর বলে, তোর বিয়ে নিয়ে সবাই খুব এক্সাইটমেন্টে রয়েছে। আমি একটা কথা খুব ভালো মতন বুঝতে পারছি, তুই যদি ওদের পছন্দ করা মেয়েকে বিয়ে করিস তুই নাও সুখী হতে পারিস। তখনই ঋষি বলে, ধুর, তুই আমাকে নিয়ে ভাবিস না তো, ভগবান যাকে আমার জন্য ঠিক করে রেখেছে আমার শুধু তার সাথেই বিয়ে হবে, এটা একদম বাস্তব কথা। তখনই ঠিক কথাই বুঝতে পেরেছে আর বলতে থাকে, দাদাভাই তুই একদম ঠিক কথাই বলেছিস। খেয়ার কথা শুনে ঋষি নিজেও খুব খুশি হয়ে যায়। এদিকে ড্রেসগুলো ট্রায়াল দিয়ে দিয়ে দেখতে থাকে উজি আর নিশা। উজি তখন বলে, সব কিছু এত স্মুথলি কি হবে, টেনশান তো হচ্ছেই। নিশা বলে, এই যে ভানু, তোকে একটা গাড়ির যোগাযন্ত্র করতে বলেছিলাম, বাংলোর যোগাযন্ত্র করতে বলেছিলাম, সেগুলো কি হয়েছে? তখনই ভানু বলে, তুই বলেছিস কোনো কাজ আর আমি করব না, সেটা কি হতে পারে? সব কিছু একেবারে রেডি আছে, চিন্তা করিস না, সব হয়ে যাবে। এর মধ্যেই মনে মনে একটা কথাই ভাবছিল উজি, বাবা বলেছিল দিদির অপরাধের যেই কাজগুলো অপরাধ করে সেগুলোতে আশকারা না দিতে, কিন্তু আজকে উজি একদম আশকারা দিচ্ছে, এমনকি নিজেকেও এইসব কাজে একদম সামিল করে নিয়েছে। কিন্তু উজি বলে মনে মনে, জানি বাবা তুমি আমার ওপর হয়তো রাগ করছো, কিন্তু আমার ওপর রাগ করো না। ওই ঋষি ব্যানার্জি আমাদেরকে মারার জন্য গুন্ডা পাঠিয়েছিল, আমাদের কোনো কথাই শুনতে চাইছে না, তাই ঘায়েল করার এই একটা মাত্র রাস্তাই পাওয়া গেছে, আর এই রাস্তাটা দিয়েই আমাকে ঋষি ব্যানার্জিকে ঘায়েল করতেই হবে, এছাড়া আর কোনো উপায় নেই। কিন্তু দিদিকে আমি কোনো দিন কোনো খারাপ কাজ করতে দিতে পারবো না, দিদিকে আমি ঠিক আগলে রাখবই। এদিকে নিশা ভানুর সাথে কথা বলে আর বলে, শুনেছি এই বাড়িওয়ালারও নাকি অনেক টাকা পয়সা আছে, মাঝে মধ্যে বৌমা বৌমা করে আর ইয়ং মেয়েদেরকে দেখলেই ছুটে ছুটে যায়। শোন, এই বুড়োর থেকেও কিছু টাকা পয়সা হাতিয়ে নিতে হবে। ভানু তখন বলে, কি বলছিসটা কি? নিশা বলে, কেন তুমি বাংলা কথা বোঝো না? কি বলতে চেয়েছি? যেটা বলেছি সেটা একদম ক্লিন করেই তো বললাম। দেখ, একটা কথা মাথায় রাখবি, যাদের অনেক আছে তাদের থেকে নিলে কোনো ক্ষতি নেই, আর এই বুড়োটার অনেক কিছুই আছে, তাই আজকে টাকা পয়সা গয়নাগাটি যা যা আছে সব কিছু একেবারে সাফাই করে দিতে হবে। এর মধ্যেই উজি ভাবতে থাকে যে দিদি কি করছে এত। দিদির কাছে জিজ্ঞেস করতেই নিশা বলে, উফ তুই আবার এসব নিয়ে ভাবছিস, বললাম তো এগুলো নিয়ে ভাবিস না। এদিকে ঋষি খেয়াকে বলে, ওরা যেই মেয়ে ঠিক করুক না কেন, আমার সাথে যার বিয়ে হবার কথা তারই হবে, চিন্তা করিস না, একদম ভাবিস না। আর ভগবান যাকে ঠিক করে রেখেছেন তার সাথেই আমার বিয়ে হবে, অন্য কারোর সাথে নয়।